এইমাত্র দৌলতদিয়া ফেরিঘাটে আছি, এইমাত্র একটা ফেরি আসলো রাতের বেলা সাড়ে দশটা বাজে, ফেরি আনলোডিং হচ্ছে। যারা পায়ে হেঁটে আসছেন আর কি, তাদের জন্য এই রিক্সা, অটো অপেক্ষা করতেছে। অবাক করা একটা বিষয়, এইখানে কি হাঁকডাক ছিল দিন রাত চব্বিশ ঘন্টা, আর এখন আপনার কোনো মানুষ নাই, একেবারে জনশূন্য ফেরিঘাট। এই একটা ফেরি আসলো, তাই কি কয়েকটা লোক দেখা যাচ্ছে। সব কিছুই পরিবর্তনশীল, তার একটা চরম দৃষ্টান্ত এই ফেরিঘাট। বিশ তিরিশ কিলোমিটার, কখনো চল্লিশ কিলোমিটার পর্যন্ত সিরিয়ালে থাকতো গাড়ি, যে কখন ফেরিতে উঠবে। আর এখন ফেরি বসে থাকে গাড়ির জন্য, অপেক্ষা করে গাড়ি কখন আসবে, তাদের নিয়ে ওপারে যাবে। এটাই বাস্তবতা। সকালের বাচ্চা তুমি, বিকালের ফকির। এটা পদ্মা সেতুর কল্যাণে হয়েছে। এখন বেশিরভাগ মানুষ, বেশিরভাগ গাড়ি পদ্মা সেতু দিয়ে চলাচল করে, যাতায়াত করে। আর যার কারণে যেটা হয়েছে, প্রায় দুই পার মিলে প্রায় দশ হাজারের মতো মানুষ তার কর্ম হারিয়েছে। কর্ম হারিয়েছে বলতে গেলে তারা হয়তো বেকার নেই, অন্য পেশায় চলে গেছে। ফেরিঘাটে ঘুরতে আসছিলাম রাতে, আর সেই জায়গাটিতেই এখনকার ফেরিঘাট আর আগের ফেরিঘাটের সাথে, মানে যারা না দেখছে তারা আসলে বুঝতে পারবে না। আমরা যারা দেখছি আগের ফেরিঘাট, তারা এই এখনকার ফেরিঘাটের সাথে আসলে মিলাতে পারছি না আর কি। কালে কালে হয়তো এখানেও একটা ব্রিজ হবে, পদ্মা সেতু হবে আর একটা, তখন এই ঘাটটিও একেবারেই হয়তো বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে ফ্রাই ফেরি ইনায়েতপুরি রোরো ফেরী, সেই ফেরিটা আনলোডিং হচ্ছে।
বাসটা নামতে পারতেছে না, পিছনে বেজে যাচ্ছে, কারণ ফেরী উঁচু হয়ে গেছে, ফেরী উঁচু হয়ে গেছে, পল্টুর নিচু হয়ে গেছে পিছনের।
উপরে যে ই ওই ইলিশ মাছ ভাত খাই গে, বুঝছেন?
হ্যাঁ, আবার নামাবো।
এই ফেরির শেষ গাড়িটা নামলো, এখানে একটা গাড়িও সিরিয়ালে নাই, কিন্তু আগে ফেরী থেকে নামার সময় দেওয়া হইতো না, তার আগেই আপনার হচ্ছে হলো যে গাড়ি এই লাইনে ঢুকে পড়তো। অনেকদিন পর বেশ সময় নিয়ে ফেরী লোডিং আনলোডিং দেখলাম। ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে।